আল্লাহ পাকের নবী হযরত নবী ঈসা আলাইহিস সালাম।
একটা নবী আছে না? আব্বা নাই। ঈসা নবীর আব্বা ছিল বলে মনে হয়? ওনার মায়ের স্বামী আছে? মা মরিয়ম আলাইহিস সালামের স্বামী আছে নাকি? না। আল্লাহর তরফ থেকে হঠাৎ গোসলখানা গোসল করছেন, কাপড় আঁচড়াচ্ছে একটা মেয়ে ছেলে, সমস্ত দিক থেকে ঢেকে ঢুকে নিয়ে কাপড় আঁচড়াচ্ছে, জিবরাইল আলাইহিস সালাম হাজির। মেয়েটা চমকে গেল, কি ব্যাপার? বলতে ভয় করবেন না, লা তাখাফ, ভয় নাই। আপনি একটা পুরুষ মানুষ আমার সম্মুখে এসে হাজির আর বলছেন লা তাখাফ, ভয় নাই, তার মানে সরে যান, পর্দাহীন হয়েছেন না, পর্দার ভিতরে আসবেন না। বলছেন আমি মানব নয়, আমি হলাম আল্লাহর মহান ফেরেশতা। একবার চিল্লে জোরে বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহর ফেরেশতা যদি তুমি হও, এই জায়গায় কেন? বলছে আমি একটু আপনার শরীরে একটা ফুঁক দেব। তো কি হবে? বলছে আপনার গর্ভেতে আল্লাহর হুকুমে আমার ফুঁকের মাধ্যম দিয়ে আপনার ওরসে একটা বাচ্চা আসবে, উনি হবেন আখেরি, উনি হবেন একজন নবী, তার নাম হবে হযরতে ঈসা আলাইহিস সালাম। বলে সম্ভব কি করে হয়? বলে হ্যাঁ সম্ভব হতে হবে। বলে না সম্ভব নয়, আমার স্বামী নাই, মানুষ আমাকে সতী নারী বলে জানে, তবে এই মুহূর্তে যদি আমার সন্তান আমার পেটে আসে, মানুষ আমাকে সতী নারী আর বলবে না, অতএব আমি একজন মহিলা, নেক মহিলা, সৎ মহিলা, আমি বাইতুল মুকাদ্দাসের একজন খাদেম, এ সর্বনাশ আমাকে করবেন না। বলছেন না সর্বনাশ নয়, এটা আল্লাহর হুকুম, আমাকে করেছেন আল্লাহ, তাই আমি আল্লাহর হুকুমের গোলাম আপনার কাছে এসেছি, আপনি ভয় করবেন না। তা আমার সন্তান যদি পেটে আসে তো মানুষ তো আমাকে তুচ্ছই করবে, বাইতুল মুকাদ্দাস থেকে হটো। অতএব আমি তাকে দেখভাল করি, যত্ন আহ্বান করে পরিষ্কার সাফ সুতরা করি। হঠাৎ যদি আমার পেটে বাচ্চা আসে, মানুষ খারাপ বলছেন না, এটা আল্লাহর হুকুম, কোনো ভয় নাই, আপনার বাচ্চাই আল্লাহর কাছে পুরস্কার, আল্লাহ মানুষের কাছে কথা বলে তো আপনার চিন্তা নাই। হযরত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হলেন। মানুষ সকলে বলতে লাগলো, এ মরিয়ম, তোমাকে সতী নারী ভাবতাম, কিন্তু আজকের নয়, আজকের সেই সতী নারী থেকে তুমি একবার কুনারী চলে এসেছো, অতএব তোমাকে আর রাখবো না। বলছেন না, দেখেন আমাকে ভুল ভাববেন না, এই বাচ্চাটা আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে দিতে পারে। এখন ওই বাচ্চা মানুষটা বলছে, হে মানুষরা, তোমরা শোনো, এই বাইতুল মুকাদ্দাসের মানুষরা, নামাজিরা, তোমরা শুনে নাও, আমি হলাম ঈসা নবী, আমি বিনা বাবে পয়দা, আমার আল্লাহ পাক আমার বিনা বাবে মায়ের রাহমে পাঠিয়েছে, তাই দুনিয়াতে আমি নবী হয়ে এসেছি। একবার চিল্লে জোরে বলে। ঈসা নবীর জামানায় একটা মহিলা মানুষ নামাজ পড়ছে, আর ওই মহিলা মানুষটা যখন নামাজে দাঁড়িয়েছেন, শয়তান ঠিক দেখবেন আমরা যখন নামাজে দাঁড়াই না, শয়তান মানুষের কাছে আসে না, মানুষের ধোকা দেয় না। কখন ও মানুষটা না নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে সংসারের চিন্তা করে, তাই তো এখন কি রোজগার করতে হবে, তাহলে বউ বাচ্চা ভালো চলবে, তাদের ভালো শাড়ি কাপড় হবে, তাদের দেখভালটা করতে পারবো, তাদের মনে হাসি ফোটাতে পারবে, চিন্তা।
আল্লাহর কোরআন বললেন, ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। ও আমার বান্দা, তোরা শুনে নে, আমি আল্লাহ তোদের জানিয়ে দিলাম, শয়তান তোমাদের জন্য প্রকাশ্য দুশমন। এই শয়তান তোমাদের কোনোদিন ভালো কাজ করতে দেয় না, এই শয়তান তোমাদের কখনো ভালো কাজ করতে দেবে না।
খবরদার, শয়তান থেকে তোমরা দূরে থেকো। এখন মহিলাটা নামাজে দাঁড়িয়েছে, আর শয়তান এসে বলছে, হে মহিলা, তুমি নামাজে দাঁড়িয়েছো, তোমার বাচ্চা উনান জ্বলছে, বাচ্চাটা এখানে, তুমি নামাজ ছেড়ে দাও, বাচ্চাটাকে আগে ধরো। মহিলা রুটি করছিলেন, করতে করতে হঠাৎ মনে পড়ে গেল যে আল্লাহর হুকুম, নামাজ তো ফরজ, তো আমাকে যে কোনো প্রকারে আদায় করতে হবে, অতএব দুনিয়া যদি একটা রুটি পুড়ে যায় যাক, আমি আগে নামাজটা আদায় করে নেই, তারপরে আবার রুটির দিকে আসবো। এখন শয়তান এসে বলছে, মহিলা সাবধান, বাচ্চাটা আগুনে পুড়বে, যাও আগে।
মহিলাটা জানিয়ে দিলেন, ও আল্লাহ তাআলা, আপনি তো জানিয়েছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। ও আল্লাহ পাক, মানুষ যখন নামাজে দাঁড়ায়, মানুষ যারা নামাজ পড়ে যারা, ওদের আপনি তো খারাপ কাজ থেকে বাধা দান করেন। আল্লাহ পাক নামাজকে যারা হেফাজত করে, আপনি তাদের কোথায় হেফাজত করেন। আমি নামাজে দাঁড়িয়েছি, আমি নামাজকে হেফাজত করছি, আপনি আমার বাচ্চাকে হেফাজত করেন। এ মহিলা, আপনার বাচ্চাটা আগুনে পুড়বে। মহিলারা বললেন, আল্লাহ পাক, আমার বাচ্চা আপনার দায়িত্ব, আমার বাচ্চা যেন না আপনার আগুনে পুড়ে যায়।
একটা ধোকা দিচ্ছে তো, বলছে আল্লাহ আমি তো আপনার দিদারে দাঁড়িয়েছি, আসসালাতু মেরাজুল মুমিনিন, ঠিক কিনা? রাসূল বললেন মুমিনদের জন্য নামাজটা হলো মেরাজ স্বরূপ। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ আপনি আমি তো আপনার দিদারে দাঁড়িয়েছি, তো আমার বাচ্চাকে হেফাজত করে আপনি, আজকে আপনার উপরে ভরসা রেখে আমি নামাজে দাঁড়িয়েছি, আল্লাহ আমার বাচ্চার যেন গায়ে আগুন না লাগে। বাবাজি একটু সত্যি করে বলেন তো, যখন বাচ্চার এমন একটা ভয়ানক কথা কেউ বলবে তোমার বাচ্চা আগুনে পুড়ছে, মার মনে ঠিক থাকতে পারে কি? নামাজ ছেড়ে দেবে না? মহিলারা নামাজ ছেড়ে, আল্লাহ হাফিজু আলা সালাত, আমি নামাজকে হেফাজত করছি, আল্লাহ তুমি আমার বাচ্চাকে হেফাজত করো। ঠিক এই সময় আল্লাহ পাক হুকুম করলেন, যেমন হযরত নবী ইব্রাহিম সাল্লামকে বলেছিলেন, এ আগুন আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যা। ঠিক আল্লাহ পাক এই মুহূর্তে বলেন, এ আগুন, ওর মা নামাজ পড়ছে তো বাচ্চা, ওর জন্য তুমি ঠান্ডা হয়ে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একবার জোরে হবে না?
নারায়ে তাকবীর। এই বাচ্চারা আগুনে খেলা করে, শয়তান দিকে জানিয়ে দেয়, মহিলা নামাজটা ছেড়ে দাও, মহিলা নামাজ খেলা ছেড়ে দাও। একবার দেখো দেখো, তোমার বাচ্চা আগুনে পুড়ে সরকার হয়ে যায়, তোমার বাচ্চাটা আগুনে পুড়ে সরকার হয়ে যায়। ওই মহিলাটি আল্লাহ দরবারে কাঁদে, আল্লাহ পাক আমার বাচ্চা যেন না পুড়ে যায়, আপনি আমার বাচ্চাকে হেফাজত করেন, আপনি আমার বাচ্চাকে হেফাজত করেন। মহিলার স্বামীটি বাড়ি প্রবেশ করলো, ওই মহিলার স্বামী দেখতে পেল ওনার স্ত্রী নামাজ পড়ছে, কখনো রুকু করে, কখনো সিজদা পড়ে আছে। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। এই তাসবিহটা পাঠ করতে শুরু করে। বাচ্চাটা আগুনের মধ্যে খেলা করে, বাচ্চাটা আগুনের মধ্যে খেলা করে। ডাক দিয়ে বলে, বিবি রে, একবার ফিরে তাকাও, একবার ফিরে দেখো, দেখো বিবি, তোমার বাচ্চা আগুনের মধ্যে খেলা করে। বিবি নামাজ পড়তে পড়তে আল্লাহ শুকরিয়া আদায় করে, আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করে।
আল্লাহ আপনি বাঁচিয়েছেন, বাচ্চারা আগুনে খেলা করছে, যাক খেলা করুক, আমি নামাজ আদায় করি। এখন এই যে যুবক দেখে আর থাকতে পারলেন না, কি ব্যাপার, বিবি নামাজ পড়ছে আর বাচ্চারা আগুনে খেলা করছে, অতএব তার একটা পশম তো পড়লো না। নবীকে ডেকে আর ঈসা নবীর কাছে ছুটলেন। কি বলছেন, হে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জি আপনার জীবনে এখন এই ঘটনাটা দেখেছেন কিনা জানি না, একটু আমার বাড়িতে চলেন। কি হয়েছে? বলছে আপনি আমার বাড়িতে চলেন, কি ঘটনা ঘটেছে আপনি দেখবেন। এখন ঈসা নবী যুবকটার সঙ্গে করে বলছে একটু তাড়াতাড়ি চলেন। বলে কি কোনো বিপদ হলো নাকি? বলছে হুজুর কোনো বিপদ নয়, আপনি একটু চলে।
আল্লাহ নবী হযরত ঈসা সাল্লামকে দেখালেন, ও নবী ঈসা সাল্লাম, একবার আমার বাচ্চা দিকে লক্ষ্য করে দেখেন, আমার বাচ্চা দিকে একবার লক্ষ্য করে দেখেন। ঈসা নবী দেখতে পেলেন, ঈসা নবী দেখতে পেলেন ওই বাচ্চারা আগুনের মধ্যে খেলা করে, ওই বাচ্চারা আগুন নিয়ে খেলা করে। আল্লাহর হুকুম ওই বাচ্চাটার পশম পর্যন্ত আঘাত হলো না, ওই বাচ্চাটার একটা পশম পড়লো না, ওই বাচ্চার একটা আঘাত হলো না। আল্লাহ নবী জিজ্ঞাসা করে, এ যুবক, কেন বলো তোমার বাচ্চার কোনো আঘাত করলো না আগুন? বলে আমার বিবি জানে আমি জানি না, আমার বিবি জানে আমি জানি না। বলে তোমার বাচ্চা আগুনে খেলা করে, এমন তুমি কি আমল করো?
এমন কিছু আমল আমার নাই, তো আমার বিবিকে আপনি জিজ্ঞেস করতে পারেন। ওনার স্ত্রী তো নামাজ পড়ছেন। আল্লাহ নবী হযরত ঈসা সাল্লাম ডাক দিয়ে বলছেন,
মহিলা
নামাজ ছাড়ো মা, নামাজটা শেষ করো।
আল্লাহর বান্দি নামাজ একবার শেষ করো, একবার আমার সঙ্গে দুটো কথা বলো, একবার আমার সঙ্গে দুটো কথা বলার সময় কি আপনারা হবে? আল্লাহ নবী বারবার যখন বলে, ওই মহিলাটা নামাজ সালাম ফিরিয়ে শেষ করে, সালামটা ফিরিয়ে দেয়, সালামটা ফিরিয়ে শেষ করে দেয় নামাজ। আল্লাহ নবী হযরত ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করে, মা ও মহিলা একবার তুমি বলো, ও মহিলা একবার তুমি বলো, কি ইবাদত করেছো বাবা, কি আমল করেছো বাবা, কি ইবাদত করলে বাবা, কি আমল করলে বাবা, তোমার বাচ্চারা আগুনে খেলা করে, ওদের দেহের একটা পশম পড়ে না, শরীরে একটা গোস্ত পড়লো না, কি আমল করো মা একবার আমাকে বলো।
এমন কিছু ইবাদত আমি করি না
হুজুর,
এমন কিছু ইবাদত আমার আমল আমার জীবনে নাই। তবে মা, বাচ্চারা আগুনে খেলা করছে, তোমার ওই যে বাচ্চা আগুনে খেলা করছে, তুমি নামাজ পড়ছো, বাচ্চার কোনো ক্ষতি হলো না, কি ব্যাপার?
ওই মহিলা জানিয়ে দিলেন, ও আমার জীবনে কোনো আমল নেক আমল আমি করতে পারলাম না, আমার জীবনে কোনো নেক আমল আমি করতে পারলাম না। আল্লাহ নবী হযরত ঈসা সাল্লাল্লাহু যখন কিনা নামাজের টাইম হয়ে যায়, যখন কিনা নামাজের সময়টা এসে যায়, আমি মহিলা দেরি করি না, আমি মুহূর্তের মধ্যে আল্লাহর হুকুমটা আদায় করে নেই।
আরেকবার জোরে বলে, আল্লাহ পাক তো তাই বললেন, নামাজ যারা হেফাজত করে তাদের দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নিলাম। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আরেকবার জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক নিজেই বললেন, বান্দা তোরা রাস্তাঘাটে কুকুর বিড়ালের মতো মরবি না, অপমান অপদস্থ হবি না, তোদেরকে আমি ঈমান হালাতে মরণ দেব, ঘরে বসে নামাজে হালাতে শুক্রবারে জুমার দিনে মরণ দেব। তবে একটাই আমার শর্ত হলো, ইন কুনতুম মুমিনিন, বান্দা তোরা যদি মুমিন হয়ে যাস আমি আল্লাহ
তোদের হয়ে যাব। নারায়ে তাকবীর।
আল্লাহর হতে হবে, আল্লাহর হতে হবে। আল্লাহ ছাড়া কোনো রাস্তা আমাদের আছে বলে মনে হয়? আল্লাহর যদি হয়ে যায়, মাওলাহুল মাওলা ফালাহুল কুল, যে আল্লাহর হয়ে যায় আল্লাহ তার হয়ে যায়। আর একবার জোরে বলেন সুবহানাল্লাহ। নূহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার ছেলেকে ডেকে বলছে, বাবা শাম, এ শোনো। বলছে জি আব্বা। বলছে বাবা একটা নসিহত আমি তোমাকে করব, মাথা রাখবে বেটা? বলছে হুজুর হ্যাঁ। বলছে দেখো তোমার এক ভাই সে আমাকে মানে না, তুচ্ছই হয়ে চলে গেছে, যাক, তবে তুমি আমাকে মানো তো বেটা? বলছে আব্বাজি হ্যাঁ। তবে বাবা তোমাকে একটা অনুরোধ করবো আমি বাবা। তো বলছে হুজুর হ্যাঁ বলেন।
বলছে বাবা
একদিন তোমাকে মরতে হবে, একদিন তোমাকে মরতে হবে। তাই আব্বা? হ্যাঁ বাবা, এই দুনিয়ায় কেউ চিরঞ্জীবী নয়, একদিন তোমাকে এই দুনিয়া থেকে কবরের জগতে চলে যেতে হবে। সেদিন কিন্তু তুমি নূহ নবীর বেটা বলে পরিচয় হবে না। আব্বা আমার পরিচয়টা কি হবে? বলছে তুমি তোমার পরিচয় হবে তুমি একজন আল্লাহর গোলাম। তবে গোলামি তো যদি করে আর গোলামি তো আদায় করে কবরে যেতে পারো, তবে তোমার পরিচয় হবে আল্লাহর গোলাম, নূহ নবীর বেটা বলে তোমার পরিচয় হবে না। কি বলছেন নবীর বেটা?
নবীর বেটাকে কি বলছেন? আমল দরকার, ঈমান দরকার, অত অনাথ নবীর বেটা বলে পরিচয় হবে না।
হযরত নবী নূহ সাল্লাম জানিয়ে দিলেন, ও বাবা আমি তোমার আব্বা তোমাকে যাকে জানিয়ে দিলাম বাবা, একদিন তোমাকে মরতে হবে, একদিন তোমাকে কবরে যেতে হবে বাবা। মরণের যে কষ্ট, মরণের যে জাখমদানি বাবা, একবার যদি জানতে জীবনে কখনো আর দুনিয়া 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 করতি না বাবা। একবার মরণের পরে কষ্টটা বুঝবে বাবা, তবে একদিন ময়দানে মাহশর হাজির হতে হবে বাবা। ওই দিন নূহ নবীর বেটা বলে তোমাকে পরিচয় দেওয়া হবে না, ওই দিন তোমার পরিচয় হবে তুমি আল্লাহর গোলামি তো আদায় করেছো কিনা,
আল্লাহর ইবাদত করেছো কিনা, এই পরিচয় তোমার হবে ওই জায়গায়। বেটা আল্লাহর হুকুম মেনে যেও, তবে আল্লাহ তোমাকে ভালোবাসবে। নূহ সাল্লামের যেমন একটা বিশাল প্লাবন হয়েছিল না, প্লাবনের সময় আমি আসলে ঘটনাগুলো আপনার জানো তো, তার মধ্যে খাস কিছু জিনিস আছে আপনাদের জানাতে চাইছি, বোঝাতে চাইছি যে আল্লাহর যারা হয় তারা আল্লাহর যারা হয়ে যায় আল্লাহ তাদের হয় কিনা। বিশাল প্লাবনে প্লাবিত হয়ে গেল, দেশ ভাসিয়ে নিয়ে চলে গেল। এখন প্লাবনে সব মারা গেল। তো আল্লাহ হযরত নূহ আলাইহিস সালামকে ডেকে বললেন, নূহ, যারা তোমাকে মানে তাদের বেঁচে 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 তোমার নৌকায় তুলে নিও, খবরদার যেন ভুলে যেও না। এখন নূহ নবী ওদেরকে ডেকে ডেকে তুলে নিলেন। একটা বৃদ্ধা মানুষ, তার খেজুর পাতার ছাউনি, একটা ছোট্ট কুটুরি ঘর। বৃদ্ধা মানুষ নবী নূহ আলাইহিস সালামকে বড্ড মানতেন, ভালোবাসতেন, আল্লাহকে বিশ্বাস করতেন, নূহ নবীকে মানতেন, কিন্তু সবাইকে তুলে নিয়ে চলে গেল, ওই বৃদ্ধাকে তুলতে ভুলে গেলেন। প্লাবনে সব ভেসে গেল, সব মারা গেল, একেবারে সরকার হয়ে গেল। কিন্তু নূহ নবীর মনে পড়ে গেল, আল্লাহ, সে আপনার গোলাম বান্দা বৃদ্ধ মানুষটাকে তুলতে পারলাম না, আল্লাহ আমি তো আপনার কাছে বন্দী হয়ে গেলাম, আল্লাহ আমার উপায় কি হবে? এবার তো আমি আপনার কাছে ধরা পড়ে যাব, আল্লাহ আমার উপায় কি হবে? আল্লাহ প্লাবন খতম করে দিই, আল্লাহ প্লাবনটা মিটিয়ে দিই। এখন প্লাবন শেষ হয়ে গেল। নূহ নবী ছুটে ছুটে ওই বুড়ো মানুষের দরবারে হাজির। কোন জায়গায় দেখলেন না, সদা গিয়ে তার দরবারে বলছেন, বাবাজি লাব্বাইক। সর্বনাশ, এই মানুষ এখনো বেঁচে আছে? আর ইয়ে মরে ভস্ম হয়ে যাওয়ার কথা, তামাম জগতের মানুষগুলো প্লাবনে ভেসে মারা গেল সবাই, আরে বৃদ্ধ মানুষটা এখনো বেঁচে আছে? বলছে জি হ্যাঁ। বলছেন আপনি কি কিছু বুঝতে পারছেন? বলছেন না। বলে পানির কোনো প্রভাব আপনার উপরে আসেনি? বলছেন না। সে কি বলেন আপনি? বলছে জি হ্যাঁ, আমার ঘরের মধ্যে প্রবেশ করে দেখেন। নূহ সাল্লাম তার ঘরের মধ্যে প্রবেশ করে দেখছে যে প্লাবনের এক ফোঁটা বিন্দু মাত্র পানি তার ঘরে প্রবেশ করলো না। একবার জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ, এই তো আপনার কারিশমা, এই আপনার কুদরতি ক্ষমতা বোঝা বড় দায়, এ কিভাবে হতে পারে আল্লাহ? সারা দেশটা প্লাবনে ভেসিয়ে দিলেন আপনি, আর একটা বয়স্ক বৃদ্ধা মানুষ আপনার গোলামের ঘরেতে এক ফোঁটা বিন্দু মাত্র পানি ঢুকলো না, কিভাবে সম্ভব? আপনি ইবাদত কি করেন বাবা?
আল্লাহর বান্দা দাঁড়িয়ে দিলেন, ও নবী নূহ সাল্লাম একটু দাঁড়িয়ে যান, একটু দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, একটু যাবেন না, যাবেন না, যাবেন না, একটু দাঁড়িয়ে যান। সারা দেশ কি প্লাবনে ভেসে গিয়েছিল। নূহ নবী জানিয়ে দিলেন, আল্লাহর বান্দা, তামাম দেশটা প্লাবনে ভেসে গিয়েছিল, একটা মানুষ তো বেঁচে নাই, যারা আমাকে মানলো না আল্লাহ তাদেরকে খতম করে দিয়েছে, তাদেরকে শেষ করে দিয়েছে।
তাই নাকি? হ্যাঁ। তা আপনার ঘরে একটু পানি প্রবেশ করেনি? বলছে আল্লাহর জাতের কসম করে বলছি, আপনি আমার ঘরে প্রবেশ করে দেখেন একটা ফোঁটা মাত্র পানি প্রবেশ করলো না। তাই নাকি? বলছে হ্যাঁ।
নূহ সাল্লাম আল্লাহর দরবারে কান্নাকাটি শুরু করে দেয়। ও আল্লাহ পাক, আপনার কুদরতি ক্ষমতা তো বোঝা বড় দায় গো আল্লাহ, আপনি তামাম দেশটা প্লাবনে ভাসিয়ে দিলেন, কিন্তু বয়স্ক বৃদ্ধা মানুষটি, যার খেজুর পাতা ছাউনি ঘর, যার খেজুর পাতা ছাউনি ঘর, যার কোনো ছাদ ছিল না।
জোরে তাকবীর দান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জনাব হযরত মাওলানা রেজাউল করিম সাহেব, জনাব হযরত মাওলানা রেজাউল করিম সাহেব,
নারায়ে তাকবীর। আকাশের তারাগুলি।